আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস থেকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো টমেটোর চাটনি। তো টমেটোর চাটনিটা কিন্তু আমি বাদাম দিয়ে করেছি, কাজু বাদাম, আলু বোখারা, আরও অনেক কিছু দিয়েছি। তো কিভাবে এই চাটনিটা আমি করেছি সেটা দেখে নিন। টমেটো চাটনি করার জন্য প্রথমে যা লাগবে, টমেটো, পাকা পাকা টমেটো লাগবে। একদম কালারফুল একটা লাল রঙের যে পাকা টমেটোগুলো হয় ওইগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখন আমি টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার রান্না করতে যাচ্ছি। চুলায় একটা কড়াই দিয়েছি আর প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব চাটনিটার জন্য। আর তার জন্য দুইটা লাল ঝাল আগে ভেজে নিচ্ছি। আজকে চাটনিটা কিন্তু আমি একটু বিয়েবাড়ি স্টাইলে করছি, সম্পূর্ণরূপে বিয়েবাড়ির মতো না হলেও কিছুটা বিয়েবাড়ি স্টাইল আছে আর নিয়মকানুনও কিছুটা আছে। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এখানে আমি হাফ টি স্পুন দিয়েছি আস্ত জিরা, আর হাফ টি স্পুন দিয়েছি আস্ত ধনিয়া, আর হাফ টি স্পুন দিয়েছি পাঁচফোড়ন। সবগুলাকে আমি একসাথে একটু টেলে নিচ্ছি, একদম শুকনো কড়াইতে কিন্তু টেলে নিলাম। এখন মশলাগুলোকে নামিয়ে রেখেছি, একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিব। কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সরিষার তেল, আর এই রান্নাটি কিন্তু সরিষার তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেলে দুইটা লাল মরিচ তেলে দিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমি আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর তাতে করে নতুন কোনো রেসিপি আপলোড দিলে আপনি সবার আগে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দিবেন, অনুরোধ রইল। এখনও যারা লাইক দেন না, একটা লাইক দিয়ে দিবেন। অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। কথা বলতে বলতে আমি তেলে কিন্তু হাফ টি স্পুন পাঁচফোড়ন দিয়েছি, আর প্রথমে তো দুইটা লাল ঝাল দিয়েছিলাম, দেখে নিয়েছেন। তারপরে একটু নেড়ে চেড়ে টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এই রান্নাটায় কিন্তু কোনো প্রকার পানি না দিলেই ভালো হয়। টমেটো থেকে যে পানিটা উঠবে সেটি দিয়ে রান্না করলেই ভালো হবে। আমি এখানে হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়ো, আমি সামান্য একটু পানি দিচ্ছি, আমার টমেটোগুলো একটু শক্ত ছিল। তবে আমি প্রথমেই বলেছি যে রান্নাটায় পানিটা যদি না দেওয়া যায় তাহলে ভালো হয়। চিনি দিলে যে পানিটা উঠবে আর টমেটোর গা থেকে যে পানিটা বের হবে ওটাতে রান্না করলে কিন্তু খুবই টেস্ট হয়। তো যারা একটু নরম প্রকৃতির টমেটো দিয়ে করবেন তারা অবশ্যই পানি দিবেন না, পানি না দেওয়ার চেষ্টা করবেন। মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে ঢেকে রান্না করবেন, দেখবেন টমেটোর গা থেকেই পানি বের হবে আর চিনি দিবেন, সেটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। তো আমার টমেটোগুলো কিন্তু একটু শক্ত ছিল বলে আমি হাফ কাপ মতো পানি দিয়েছি। আর পানিটা ফুটে উঠলে এবার স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভেঙে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি। আমি 6টা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, তার জন্য হাফ কাপ চিনি দিয়েছি। আমি টেস্ট করে আবারও দিব যদি লাগে। চিনিটা আপনারা যেভাবে যে খেয়ে থাকেন ঠিক সেভাবেই দিয়ে নেবেন। যারা চিনি খেতে চান না তারা কিন্তু এটা আখের গুড় বা খেজুরের গুড় দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য কিছু কিশমিশ আর কিছু কাজু বাদাম, আর এখানে নিয়েছি আলু বুখারা। প্রথমে আলু বুখারাগুলো দিয়ে দিলাম। আলু বোখারা দিয়ে যারা যারা এই চাটনিটা করেন নাই, আমার অনুরোধ একবার করে দেখবেন। আমি এবার কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করছি। চলে আসছি 5 মিনিট পরে। টমেটোর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, রান্নাটা প্রায় হয়ে আসছে। এখন আমি চিনিটা চেক করে দেখব। এই পর্যায়ে আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম, প্রথমে দেখিয়েছিলাম, সেই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। এটা ঠিক হওয়ার কিছুক্ষণ আগে দিতে হবে। মশলাটা দেওয়ার পরে দেখেন কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। আর আপনারা যত পাকা টমেটো নেবেন এই রান্নাটা ততই ভালো হবে। আমি বললাম আবারও, একদম পাকা টমেটো নেবেন, তাহলে পানি দিবেন না। তো ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করছি। এরই মাঝে আমার চাটনিটা হয়ে গিয়েছে। আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর আসছে, খেতে কিন্তু অসাধারণ। আমি জানি আপনারাও এভাবে করে থাকেন, তবে এক একজন এক এক রকম করে করেন, আর আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আশা করব আমার আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।